মায়েদের যা কাজ, মায়েদের কি কাজ, চলুন দেখি। আমরা এই যে গাড়িতে উঠে পড়লাম বাবুকে নিয়ে, আমার ছেলে সাইফানকে নিয়ে ক্যানভাস শেখাতে নিয়ে যাচ্ছি। তো ওর তো প্রথমে মম রং শিখেছে, তারপরে আলহামদুলিল্লাহ জল রং শিখেছে, এখন সে ক্যানভাস শিখবে। খুব জেদ, খুব ইচ্ছা ওর। দেন আমি আর কি বাচ্চার ইচ্ছাটা রাখার চেষ্টা করি আল্লাহর রহমতে। অনেক জ্যাম, জ্যামে বসে বসে আমরা মা ছেলে ভাবলাম যে এভাবে বসে না থেকে অ্যাটলিস্ট আমরা হাঁটা ধরি। <laughs> দেন আমরা হাঁটতে শুরু করছি। এই যে এখান থেকে দেখা যাচ্ছে A&D construction, এখানে আর কি আমরা যাব। তো ছেলের আবদার যে সে হট হুইলস নিবে, দেন সে ক্যানভাস শিখতে যাবে, ক্যানভাস পেন্টিংটা। তো আমরা চলেন যাই, ওর একটু ঘ্যান ঘ্যান প্যান প্যানি একটু দেখি, কিছু করার নাই, বাচ্চাদের ছোট ছোট আবদারগুলো তো আসলে পূরণ করতে হয়, তাছাড়া তো ঠিকভাবে ওদের কারিকুলামগুলোতে ইন্টারেস্ট ফিল করবে না। সো চেষ্টা করি, বাকিটা আল্লাহর ইচ্ছা। সে একটু কনফিউজিং হয়ে যায় শপে গেলেই যে কোনটা ছেড়ে কোনটা নিব। তো অবশেষে সে আর কি দুইটা আর কি নিয়েছে, হ্যাপি আলহামদুলিল্লাহ। যাচ্ছে, আবার আমরা ব্যাক করছি, ক্যানভাস সেন্টারটাতে যাওয়ার জন্য বের হয়েছি শপটা থেকে। এই যে top mart, Jaleshwaritala top mart, just রহমানিয়ার অপোজিটে যে চিকন গলিটা গিয়েছে, সেই গলিটাতে আমরা ক্যানভাস শিখতে যাই। সো এই যে যাচ্ছি, একটা চিকন গলি দেখা যাবে জাস্ট মেইন রোডে। এই যে সাইফান যাচ্ছে, ওর মানে রাইট টাইম জাস্ট ঢোকারই চেষ্টা করতেছি, A&D construction. আর এটা সম্পূর্ণ এসি, ঠিক আছে? যে গ্লাসটা টেনে দিল বাচ্চা, এটা ওদের ইভানা টিচার, ও আমাকে সালাম দিচ্ছিল, বল, "মামি কেমন আছো?" সালাম দিয়ে বলল। আর নির্জনা টিচার, বাচ্চাটা খুব সুন্দরভাবে অনায়াসে শিখে। ওর কয়েক মানে 4 ডেজ ক্লাস হয়, 2 ডেজ 2 ডেজ করে, মানে কোনো ব্যাচে 2 ডেজ হয়, কোনো ব্যাচে আরেকটা ব্যাচেও 2 ডেজ হয়, মানে এরকম 2 দিন 2 দিন করে ভাগ করা থাকে, 2 দিন করে আর কি করায়। এই যে আমার ছেলে আলহামদুলিল্লাহ অনেকটাই শিখে গেছে। দোয়া রাখবেন, ভালো থাকবেন আপনারা। ইভানা অনেক একটা লক্ষ্মী একটা মেয়ে, অনেক সুন্দরভাবে হেসে খেলে বাচ্চাদের সাথে খুব ভালো বিহেভ নিয়ে।